আপনি খালি একটা নতুন পার্টি বানাবেন এবং সে তাকে ডেকে এনে আপনার মুখপত্র বানাবেন তার সঙ্গে ডেকে এনে আলোচনা করবে তার জন্য আমার দাবারটাও কিছু লাগে না আসলো হরহর করে বেডরুমে ডক্টর ইউনুসের আল্লাহ জানে ডক্টর ইউনুসের সে সময় ওয়াইফ ছিল কি ছিল না আমি জানি না হরহর করে ডেকে গেল আবার এসে সাংবাদিকদের বলছে উনি পদত্যাগ করার চিন্তা করেছেন আমরা বলি না আপনি পদত্যাগ করেন আপনি নিজে নিজের নাই না আলাপ করে আপনি পদত্যাগের অভিমান রাগ ঘৃণা দেখাবেন এটা আবার সংবিধান সম্মত না ছেলে এইসব আপনি করেন না চুরা চুরাশি বছর এই ছেলে মানুষই আপনার মানায় না এটা একেবারে পাগলও জানে হাসিনার পতন স্বৈরতন্ত্রের পতন পতন আমি আনছি না আমার ছোট ভাই আনছে এটা নিয়ে আলোচনার দরকার নেই আছে তাহলে পরে গণতন্ত্র বিজয় লাভ করেছে তো গণতন্ত্র বিজয় লাভ করলে তো এটার উত্তরণ দরকার উত্তরণ মানে নির্বাচন কিছু পাগলের কিছু উদয় হয়েছে মিটিং করছে ডক্টর ইউনুসকে পাঁচ বছর দশ বছর একশো বছর একশো বছর বাঁচবে আরে ভাই হাসিনার যদি আমি পতন ঘটাই তাহলে তো স্বৈরতন্ত্রের পতন হয়েছে তাহলে তো একটা নির্বাচন গণতন্ত্রে যেতে হবে এখন নির্বাচনের কথা বলাই যেন মনে হচ্ছে যেন একটা অপরাধ আপনি নির্বাচনের কথা বলতে পারবেন না সব কিছু বলতে পারবেন স্পষ্ট করে কালকে বিএনপির প্রতিনিধি দল যমুনায় গিয়ে বলে এসেছে সরকারের স্বচ্ছতা এবং নিরপেক্ষ নির্ধারণের জন্যে যারা নতুন পার্টি করেছে তাদের কোনো প্রতিনিধি এই সরকারে থাকতে পারবে না দুইজন প্রতিনিধির কথা সরাসরি বলেছে আরেকটা লোক আছে যে বাংলাদেশকে বিক্রি করতে চায় করিডোরের নামে যুদ্ধ বেঁচাতে চায় বন্দর উন্নয়নের নামে বিক্রি করতে চায় যে লোকটা পরকিয়ার জন্যে পত্রিকায় দেখলাম পরকীয় নামে স্বামী কর্তৃক স্ত্রী খুন করেছে ওই স্বামী আত্মহত্যা করেছে তার কারণ ছিল এই রহমান সে বিদেশে বালাইছে তিরিশ বছর আগে তাকে লতিফুর রহমানের ভাইরা সাবেক প্রধান উপদেষ্টা লতিফুর রহমান তার ভাইরা তাকে এনে আপনি দেশ বিক্রির আয়োজন করবেন তাকেও পদত্যাগের বা বহিষ্কার করার কথা বলা হয়েছে মিনিমাম তাহলে একটা স্বচ্ছতা আসবে আর যদি এটা না করা যায় তাহলে এই সরকারের স্বচ্ছতা নিয়ে তো আপনি খালি একটা নতুন পার্টি বানাবেন এবং সে তাকে ডেকে এনে আপনার মুখপত্র বানাবে তার সঙ্গে ডেকে এনে আলোচনা করবে তার জন্য দাওয়াত দাবার কিছু লাগে না আসলো হরহর করে বেডরুমে ডক্টর ইউনুসের আল্লাহ জানে ডক্টর ইউনুসের সেই সময় ওয়াইফ ছিল কি ছিল না আমি জানি না হরহর করে গেল আবার এসে সাংবাদিকদের বলছে উনি পদত্যাগ করার চিন্তা করেছে এসব ফাজলমি বাদ দিতে হবে আপনার নিজেরা ডক্টর ইউনুস প্রমাণ করেছেন আপনার দল হচ্ছে এনসিপি তো বুকের সাহস দেখান আপনি নাকি সারা বিশ্বে পদক পাইছেন আরও কি কি পাইছেন কিন্তু অনশান শক্তির মতো আপনি ডেমোক্রেসির জন্য নবেল পান নাই আপনি গ্রামীণ ব্যাংকের জন্যে নোবেল পাইছেন আর আপনি নিজে পাইছেন সেই যে উনি গণতন্ত্র আপনি বোঝেন না এটা আমরা বুঝি কিন্তু এর কোনো বিকল্প নাই কোনো বিকল্প নাই আমি বেশি বক্তৃতা করব না শুধু এই কথাটুকু বলে আমি শেষ করি আপনি যদি দুজন একটি দলের প্রতিনিধি বাদ না দেন আর যে দেশ বিক্রি করতে চাই তাকে বাদ না দেন তাহলে আমরা ধরে নিব আপনি একটি দলীয় সরকারের প্রধান আপনার আন্ডারে ভালো নির্বাচন হবে এটি আমরা বিশ্বাস করা খুব কঠিন সেই জন্যে স্বচ্ছতার জন্যে গ্রহণযোগ্যতার জন্য নির্বাচন খুব জরুরি এই নির্বাচনের কোনো বিকল্প নাই এই নির্বাচন পারলে যত দ্রুত সম্ভব রোডম্যাপ ঘোষণা করেন সন্দেহ বিশ্বাস দূর করেন জাতীয় ঐক্য সৃষ্টি করে আর না হলে পরে দেশ কোথায় গিয়ে দাঁড়াবে তার তাই আপনি এড়াতে পারবেন তার তাই পুরোটা আপনাকে কাঁধে নিতে হবে সেই জন্যে আমরা আপনার পাশে আছি সরকারের পাশে আছি আমরা বলি না আপনি পদত্যাগ করেন আপনি নিজে নিজের নাইট নাকি না নাইট ওই ছেলেটার সঙ্গে আলাপ করে আপনি পদত্যাগের অভিমান রাগ ঘৃণা দেখাবেন এটা আবার সংবিধান সম্মত না এইসব ছেলে মানুষই আপনি করেন না চুরাশি চুরা এই ছেলে মানুষই আপনার মানায় না সেই জন্যে আপনি দৃঢ়তার সঙ্গে সামনে এগিয়ে যান এটা আমরা প্রত্যাশা করি এই সভাও প্রত্যাশা করে আমাদের আকন্দও প্রত্যাশা করে ঠিক আছে সবাইকে ধন্যবাদ খুদা হাফেজ বাংলাদেশ